সব মানুষের মন একরকম না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর গালফ মাফি সেম সেম। এখানে কুল্লু নফর অর্থ সব মানুষের, গালফ অর্থ মন, সেম সেম অর্থ একরকম, মাফি সেম সেম অর্থ একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম, সব মানুষের মন একরকম না। কালকের পরের দিন দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আতি বাদ বোকরা। এখানে আতি অর্থ দিব, বোকরা অর্থ আগামীকাল, বাদ বোকরা অর্থ পরশু। আতি বাদ বোকরা, কালকের পরের দিন দিব। সাথে এখন টাকা নেই। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, সাথে এখন টাকা নেই। ঠিক আছে, তুমি আগামীকাল আসো। এ বাক্যটির আরবি অর্থ হবে তৈয়ব ইনতা তাল বোকরা। এখানে তৈয়ব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, বোকরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা তাল বোকরা, ঠিক আছে তুমি আগামীকাল আসো। কিন্তু আমার আজকে দরকার। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন আনা আবগা ইলিয়ম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, এলিয়ম অর্থ আজ। লেকিন আনা আবগা এলিয়ম, কিন্তু আমার আজ দরকার। জলদি জলদি করবে, দেরি করবে না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সই সোরা সোরা মাফি তাখির। এখানে সই অর্থ করা, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, মাফি তাখির অর্থ দেরি করবে না। সই সোরা সোরা মাফি তাখির, জলদি জলদি করবে, দেরি করবে না। সে কি চলে গেছে নাকি যায়নি? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া রোহ ওলা। এখানে হুয়া অর্থ সে, রো অর্থ যাওয়া, ওলা অর্থ নাকি যায়নি। হুয়া রো ওলা লা, সে কি চলে গেছে নাকি যায়নি। আমি গাড়ি কিনতে চাই। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আস্ত্রী সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, স্ত্রী অর্থ কিনা বা ক্রয় করা, সাইয়ারা অর্থ গাড়ি। আনা স্ত্রী সাইয়ারা, এখানে আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সুফ হুয়া আমস। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখেছিলাম, হুয়া অর্থ তাকে, অ্যামস অর্থ গতকাল। আনা সুফ হুয়া অ্যামস, আমি তাকে গতকাল দেখেছিলাম।
তোমার কি লাগবে? আমি তোমাকে দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা আনা আতিক ইনতা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। এস আবগা ইনতা আনা আতিক ইনতা, তোমার কি লাগবে আমি তোমাকে দিব। কে বলল রাস্তায় গাড়ি নাই? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন কালাম তরিক মাফি সাইয়ারা। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ বলা, তরিক অর্থ রাস্তায়, মা মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই। মিন কালাম তরিক মাফি সাইয়ারা, কে বলল রাস্তায় গাড়ি নেই? আপনি আমার সাথে কথা বলবেন না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া। এখানে আন্তা অর্থ আপনি, মাফি কালাম অর্থ কথা বলবেন না, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া, আপনি আমার সাথে কথা বলবেন না। সে বলে আমরা ভালো না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া গুল নাহনু মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলে, নাহনু অর্থ আমরা, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস, সে বলে আমরা ভালো না। আমাকে কাগজ দাও। এ বাক্যটির আরবি অর্থ হবে আতিনি ওরাগা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ওরাগা অর্থ কাগজ। আতিনি ওরাগা, আমাকে কাগজ দাও। টেবিল পরিষ্কার করো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে তালা সাউই নাদিফ। এখানে তাওলা অর্থ টেবিল, সাউই অর্থ করা, নাদিফ অর্থ পরিষ্কার। তাওলা সাউই নাদিফ, টেবিল পরিষ্কার করো। আমার আসতে কিন্তু পাঁচ মিনিট দেরি হবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি লেকিন তাকির খামসা দেগিকা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসতে, লেকিন অর্থ কিন্তু, তাকির অর্থ দেরি, খামসা দেগিকা অর্থ পাঁচ মিনিট। আনা ইজি লেকিন খামসা দেগিকা তাকির, আমার আসতে কিন্তু পাঁচ মিনিট দেরি হবে। তার মোবাইলটা ধরো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এম সিক্স জাওয়াল হুয়া। এখানে এম সিক্স অর্থ ধরা, জাওয়াল অর্থ মোবাইল, হুয়া অর্থ তার। এম সিক্স জাওয়াল হুয়া, তার মোবাইলটা ধরো। এটা উঠিয়ে আমাকে দাও। এ বাক্যটির আরবি অর্থ হবে হাদা শিল জি বানা। এখানে হাদা অর্থ এটা, শিল অর্থ নেওয়া বা উঠানো, জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে। হাদা শিল জি বানা, এটা উঠিয়ে আমাকে দাও। তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তাল তাহাত ফি সুগল সোয়াইয়া। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, তাহাত অর্থ নিচে, ফি সুগল অর্থ কাজ আছে, সোয়াইয়া অর্থ অল্প।
ইনতা তাল তাহাত ফি সোয়ায়া সুগল, তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। আমি উপরে আছি, এখানে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ ফোক তাল হেনা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, ফোক অর্থ উপরে, তাল অর্থ আস, হেনা অর্থ এখানে। আনা মজুদ ফোক তাল হেনা, আমি উপরে আসি, এখানে আসো। আমি বলেছি এটা এখানে রাখো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম হাদা রাকিব হেনা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। আনা কালাম হাদা রাকিব হেনা, আমি বলেছি এটা এখানে রাখো। তুমি বেশি বকবক করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ বেশি, গিরগির বকবক করা বা বেশি কথা বলা। ইনতা জিয়াদা গিরগির, তুমি বেশি কথা বলো। আমি এখন হাসপাতালে যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ মুস্তাশফা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রো অর্থ যাব, মুস্তাশফা অর্থ হাসপাতালে। আলহিন আনা রো মুস্তাশফা, এখন আমি হাসপাতালে যাব। আপনি যান, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা রো মাফি মুশকিল। ইনতা রো মাফি মুশকিল, আপনি যান, সমস্যা নাই। ঠিক আছে। আমি যেতে পারবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার রো। এখানে আনা মাইকদার রো, আমি যেতে পারবো না। আজ আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে এলিয়ম আনা ফি জিয়াদা সুগল। ইলিয়ম আনা ফি জিয়াদা সুগল, আজ আমার অনেক কাজ আছে। আমি তোমাকে দেশে পাঠাবো। এর আরবি বাক্যটি হবে আনা ওয়াদ্দি বিলাতিনতা। আনা ওয়াদ্দি বিলাতিনতা, আমি তোমাকে দেশে পাঠাবো। তোমাকে কাজ কেন দিব? এর আরবি বাক্যটি হবে লেশ জীব সুগল ইনতা। লেশ জীব সুগল ইনতা, তোমাকে কাজ কেন দিব। তুমি ইংরেজি বুঝো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি মালুম ইংলিশ। এখানে ইনতা মাফি মালুম ইংলিশ, তুমি ইংরেজি বুঝো না। তুমি আরবি বুঝো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি মালুম আরবি।
ইনতা মাফি মালুম আরবি, তুমি আরবি বুঝো না। তোমার কাজ ভালো না, এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মাফি কয়েস। ইনতা সুগল মাফি কয়েস, তোমার কাজ ভালো না। কাল আমি হাসপাতালে যাব, এর আরবি বাক্যটি হবে বোকরা আনারো মোস্তাশফা। বোকরা আনারো মোস্তাশফা, কাল আমি হাসপাতালে যাব। আমি অনেক অসুস্থ, এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মারিদ। আনা জিয়াদা মারিদ, আমি অনেক অসুস্থ। আগামীকাল আমার ছুটি লাগবে, এর আরবি বাক্যটি হবে বোকরা আনা আবগা ইজাজা। বোকরা আনা আবগা ইজাজা, আগামীকাল আমার ছুটি লাগবে। দয়া করে আমাকে বেতন দিন, এর আরবি বাক্যটি হবে মিন ফাদলিক আতিনি রাতিব। মিন ফাদলিক আতিনি রাতিব, দয়া করে আমাকে বেতন দিন। এখন আমি কি করব, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা এশ সাউই। আলহিন আনা এশ সাউই, এখন আমি কি করব। চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের কাছে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, অনেক সমস্যা আছি, এর আরবি বাক্যটি হবে ফি জিয়াদা মুশকিলা। এখানে ফি জিয়াদা মুশকিলা, অনেক সমস্যা আছি। কাজ নাই টাকা নাই, এর আরবি বাক্যটি হবে মাফি সুগল মাফি ফুলুস। মাফি সুগল মাফি ফুলুস, কাজ নাই টাকা নাই। রুমে খাবার নাই, এর আরবি বাক্যটি হবে গোরফা আক্কেল মাফি। গোরফা আক্কেল মাফি, রুমে খাবার নাই। আমি কাজ পাচ্ছি না, এর আরবি বাক্যটি হবে আনা মা হাসেল সুগল। আনা মা হাসেল সুগল, আমি কাজ পাচ্ছি না। কিভাবে পরিষ্কার করবে, এর আরবি বাক্যটি হবে কেফ সাউই নাদিফ। কেফ সাউই নাদিফ বা নাদাফা, ঠিক আছে, কিভাবে পরিষ্কার করবে।
আমি তোমাকে দেখব, এর আরবি বাক্যটি হবে আনা শুফ ইনতা। আনা শুফ ইনতা, আমি তোমাকে দেখব। তো যেটা বলছিলাম, ঠিক আছে, আমি নিজে প্রবাসে থাকি, এই জন্য ভিডিওগুলো করতেছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। হ্যাঁ, সব কিছু এখানে আছে, এর আরবি বাক্যটি হবে আয়োয়া কুল্লু সাই মজুদ হেনা। আইওয়া কুল্লু সাই মজুদ হেনা, হ্যাঁ সব কিছু এখানে আছে, অর্থাৎ সব কিছু আছে এখানে, আমার কিছু লাগবে না, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন আর কি। ওকে, কতদিন পরিষ্কার করো না, এর আরবি বাক্যটি হবে ক্যাম ইউম মাফি সাউই নাদিফ। ক্যাম ইউম মাফি সাউই নাদিফ, কতদিন পরিষ্কার করো না, বা তুমি এটা কয়দিন পরিষ্কার করো না, বা কয় মাস পরিষ্কার করো না, ঠিক আছে, এরকম আর কি প্রশ্নটা। কি পরিষ্কার করবো, এর আরবি বাক্যটি হবে এস সাউই নাদিফ বা নাদাফা, ঠিক আছে, এস সাউই নাদিফ, কি পরিষ্কার করব, মানে কি কাজ, কি পরিষ্কার করব আমি, কোন সামানটা আমি পরিষ্কার করব বা কি সরাবো, এরকম আর কি। এটা পরিষ্কার করো, এর আরবি বাক্যটি হবে সাউই নাদিফ হাদা। সাউই নাদাফা হাদা, নাদাফাও বলতে পারেন, নাদিফও বলতে পারেন, ঠিক আছে, কেউ আবার তানদিফও বলে, ঠিক আছে। এটা পরিষ্কার করো মানে এই জিনিসটা পরিষ্কার করো বা এই জায়গাটা পরিষ্কার করো, এরকম আর কি, ঠিক আছে। ভিতরে পরিষ্কার নিষেধ, মামনু দুকুল জুয়া। মামনু দুকুল জুয়া, ভিতরে প্রবেশ নিষেধ, মানে এই জায়গাতে যাইও না, এখানে যাওয়া নিষেধ আছে বা এখানে যাওয়াটা অপরাধ, এরকম কিছু আর কি, ঠিক আছে। এইটা নিলে তোমার লস হবে না। ইন্তাশিল হাদা মাফি খাসারা, ঠিক আছে, ইন্তাশিল হাদা মাফি খাসারা, এটা নিলে তোমার লস হবে না, মানে এটা নিলে তোমার লস হবে না, লাভ হবে, এরকম কিছু বুঝাইতেছে আর কি, ঠিক আছে। তুমি এটা নাও, এর আরবি বাক্যটি হবে ইন্তাশিল হাদা। ইন্তাশিল হাদা, তুমি এটা নাও, মানে কিছু একটা আপনাকে নিতে বলছে, হয়তো পানির বোতল একটা নিতে কইছে বা অন্য একটা কোনো সামানের কথা বলছে, ঠিক আছে, বা তুমি এটা নাও, এটা নিয়ে যাও, এরকম আর কি। তুমি কোথায় ছিলে? হয়েন কুন্তু ইনতা। হয়েন কুন্তু ইনতা, তুমি কোথায় ছিলে বা তুমি কোথায় গেছো, এরকম কিছু আর কি। তুমি কোথায় গেছো, কোথায় আসিলা, এরকম কিছু বুঝাইছে আর কি, ঠিক আছে।
এটা দাও, এটা আমার লাগবে। এর আরবি বাক্যটি হবে হাদা জিব হাদা আনা আবগা। হাদা জিব হাদা আনা আবগা। এটা দাও, এটা আমার লাগবে, বা এই জিনিসটা আমার দরকার, এটা আমার লাগবে, এরকম আর কি, ঠিক আছে? এটা বুঝাইতে চাইছে আর কি। ওকে, এটা বেঙো না, এর আরবি বাক্যটি হবে হাদা মাই কাসার। এটা বেঙো না, হাদা মাই কাসার, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমি ভিডিওটা বানাইতেছি এই জন্য যে আমি নিজেও প্রবাসে থাকি, আমি যে এরকম নতুন এসে একটা বা ইয়াতে পড়ছিলাম, আপনারা যেন এরকম না পড়েন, ঠিক আছে? এই জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওগুলো বানাইতেছি, ঠিক আছে?